হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আর বয়স শুনে বুঝতে পারছেন আমি অনেকটা অসুস্থ, তো সেই জন্য এতদিন আসলে ব্লগ দেওয়া হয়নি। তো এটা হচ্ছে কক্সবাজার ট্যুরের ব্লগ পার্ট 2। তো এই তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর এই ব্লগটা ছিল লাস্ট ব্লগে লাঞ্চের ব্লগ। লাঞ্চের পর আসলে বের হয়েছিলাম, বের হওয়ার পর আবার রুমে চলে আসি, এসে শাড়ি পরে রেডি হই। এখন আমরা বাহিরে ঘুরতে যাব। এই তো আমরা এই অটোটাকে ভাড়া করেছিলাম। এই অটোটা আমরা সারাদিনের জন্য ভাড়া করেছিলাম 1200 টাকা দিয়ে। আমাদেরকে একদম টেকনাফ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই তো আমি, আপনার ভাইয়া, আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেছি। তো বের হওয়ার পর আমাদেরকে ফার্স্টে নিয়ে যাবে হিমছড়িতে। তো এই তো রাস্তা দিয়ে অলরেডি অটো চলা শুরু করেছে, আর চারপাশে পাহাড়। তো ফার্স্টে ভেবেছিলাম যে চাঁদের গাড়ি না চাঁদের গাড়ি, আসলে ওই সব দিয়ে যাব, কিন্তু পরে দেখলাম যে ওগুলো দিয়ে আসলে মন মতো ঘোরা যাবে না, তারা আসলে বেশিটা সময় এক জায়গাতে দেয় না। তো সেই জন্য পার্সোনালিভাবে আমরা অটো ভাড়া করি। তো অটোটা নেওয়ার কারণে আমাদের অনেকটা সুবিধা হয়েছে, কারণ অটো ড্রাইভারটা অনেক ভালো ছিল, ভাইয়া অনেক ভালো ছিল। আমাদের সব কিছু খুব সুন্দরভাবে উনি দেখিয়েছেন, সময় দিয়ে আমাদেরকে ঘুরিয়েছেন। তো উনি আমাদেরকে আসলে বিভিন্ন জায়গাতে থামিয়ে থামিয়ে বলেছেন এটা এই জায়গা, ওইটা ওই জায়গা, ওখানে যে ছবি তুলেন, আসেন ছবি তুলে দিই। তো উনি আমাদেরকে অনেকটা হেল্প করেছেন। তো এই যে পাশে প্যারাসেলিং চলতেছিল, আর এদিকে এক পাশে ছিল পাহাড়। তো আমার কাছে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লেগেছিল। আর এটা ছিল হিমছড়ির আগে, এটাকে রূপবতী পাহাড় বলে। তো এই যে এখানে ঝর্ণাটা, এটা ছিল একদম ন্যাচারাল ঝর্ণা। এইখানেও আমাদেরকে অটোওয়ালা ভাইয়া থামিয়ে বলেছিল। তো আমরা ফার্স্টে রাস্তার মধ্যে দাঁড়িয়েই ছবি তুলতেছিলাম, কিন্তু পরে ভাইয়া বললো যে ভিতরে ঝর্ণা আছে, ঝর্ণা দেখে আসেন। তো এসে আমরা এখানে ঝর্ণা দেখি, ভিডিও করি, একটু ছবিও তুলি। তারপর ছিল এই ব্রিজটা। এই ব্রিজটার নাম আসলে ভুলে গেছি, কিন্তু ভাইয়া বলেছিল এই নদীটা নাকি মায়ানমার থেকে এসেছিল, আর এটা মায়ানমারের একটা নদী। তো এই নদীটার উপরে এই ব্রিজটা, এই ব্রিজটা নাকি আরও সুন্দরভাবে সাজানো হবে। তারপর ভাই আমাদেরকে এখানে নামালেন এই ঝাউবনে। তো আমি আসলে প্রত্যেকটা জায়গার নামগুলো ভুলে গেছি, কিন্তু তারপর প্রত্যেকটা জায়গা এত সুন্দর। আর যারা কক্সবাজার যায় তারা আসলে আমার ভিডিও ব্লগগুলো দেখলে তারা জায়গার নামগুলো আসলে চিনে যাবে। তো তারপর আমরা এই কাঠের ব্রিজটা দিয়ে আমরা ওপারে যাচ্ছিলাম। তো এই তো আপনাদের ভাইয়াকে একটু ভিডিও করতেছিলাম, আর সে বারবার বলতেছিল, বারবার আমাকে কেন ভিডিও করতেছো। তো তারপর সে তার সানগ্লাসটা চোখে দিয়ে একটু ভাব নিতেছিল। তো মাশাআল্লাহ তাকে অনেক সুন্দর লাগতেছিল। আর আমি কিন্তু একটা শিমুল ফুলের মালা কিনেছিলাম, মাথায় দেওয়ার মতো ব্যান্ড কিনেছিলাম। ওই ফুলটা আমার অনেক ভালো লেগেছিলো, 20 টাকা করে কিনেছিলাম। তারপরে এই যে এখানে এসে আমরা একটু সাম্পানের এখানে ছবি তুললাম। তো আমি এখানে প্রথম ভেবেছিলাম যে আসলে আমি লাল কাঁকড়া দেখতে পাবো, কিন্তু আসলে এখানে লাল কাঁকড়া ছিল না। তা আমি এখানকে আসার পর দেখলাম যে এই বিচটা কিন্তু একদম নিরিবিলি, অল্প কিছু মানুষ আছে, আর কিছু ভাইয়ারা এখানে ক্রিকেট খেলতেছিল। প্রচণ্ড পরিমাণে বাতাসও ছিল এখানে।
তারপর আমরা এখানে একটু সময়, অনেকটা সময় এখানে আমরা কাটিয়েছিলাম। তো তারপর এখানে আমরা অনেকগুলো ছবিও তুলেছি, এখানকার ছবিগুলো অনেক সুন্দর হয়েছিল। তারপর চলে আসি আমরা ইনানি বিচে। ইনানি বিচে এসে এখানে আমরা ছবি তুলি। আমরা কক্সবাজার আসার পর আসলে তেমন কোনো ছবি তোলা হয়নি, কিন্তু ইনানি বিচে এসে আমরা এই ফটোগ্রাফার ভাইয়াকে রেডি করি, ওনাকে দিয়ে আমরা অনেকগুলো ছবি তুলিয়ে নিই। তারপর আমরা এখানে প্রায় সূর্যাস্ত দেখি। সূর্যাস্ত দেখার পর আমরা সূর্যাস্ত সহ কিছু ছবিও তুলি। তোলার পর আমরা এখানে অনেকটা সময় কাটাই। এখানে আমরা সমুদ্রের পানিটা যখন জোয়ার আসে তখন পানিটা কতটুকু আসে সেগুলোও দেখি। দেখার পর দেন আমরা এখান থেকে চলে যাই উপরে। আমরা ভাইয়ার কাছ থেকে আমাদের সমস্ত ছবিগুলো নিয়ে আমরা প্রায় 600 টাকার মতো ছবি তুলি। সেই ছবিগুলো আমরা নেওয়ার পর তারপর মাগরিবের আজান দিয়ে আমরা সেখান থেকে চলে যাই পালঙ্কিতে। তো এই তো মাগরিবের আজানের পর অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হওয়ার পর আমরা কিন্তু উপরে উঠে যাই। উপরে উঠে পালঙ্কিতে ঢুকে আমরা এখানে চা খাই। যেহেতু দুপুরে ভাত খাওয়া হয়েছে আর সেরকমভাবে ক্ষুধাও লাগেনি, তো আপনাদের ভাইয়া কিন্তু চা পাগল, সে চা খাওয়ার জন্য একদম মরিয়া হয়ে যায়। তো এখানে এসে আমরা 3 কাপ চা অর্ডার করি, অটোওয়ালা ভাইয়ার জন্য আমরা চা অর্ডার করি। তো এখানে প্রত্যেকটা চায়ের প্রাইস ছিল 100 টাকা করে, কিন্তু চায়ের টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। এই তো আমরা এখানে চা অর্ডার করে বসে থাকি। তারপর একটু আপনাদের জন্য পালঙ্কির ভিডিওটা করে নিই। আমার ভিডিওগুলো হচ্ছে একদম সিম্পল ভিডিও, আমি সিম্পলভাবেই যা যা করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে আপনাদের ভাইয়া চলে আসে চা নিয়ে। তো এই যে চা নেওয়ার পর একটা কাপ অটোওয়ালা ভাইয়া অন্য টেবিলে বসেছিল, তো উনি ওখানে বসার পর ওনাকে ডেকে এনে আমাদের সাথেই বসিয়েছিলাম, কারণ যেহেতু আমরা তিনজন একসাথে অনেকটা সময় ছিলাম, উনি আলাদা বসবে আমরা একসাথে বসবো, এই জিনিসটা খুব খারাপ দেখায়। তারপর উনি আমাকে কাপগুলো সাজিয়ে দিচ্ছিল, কিভাবে ভিডিও করব কিভাবে ছবি তুলবো সেগুলো দেখিয়ে দিচ্ছিল। তো চাটা শেষ করে তারপর চলে যাই আমরা আমাদের সুগন্ধা বিচে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।